Welcome to Clifford Classes. আজ আমরা ডিসকাস করব আরএমভি ক্লাস 10 বাংলার একটি টপিক নিয়ে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জলসত্র, এক ফোঁটা করুণার আখ্যান। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক কালজয়ী সৃষ্টি জলসত্র। রুক্ষ প্রকৃতির পটভূমিতে এটি মানবিক মমত্ববোধ আর আধ্যাত্মিক উপলব্ধির এক অনন্য যাত্রা, যেখানে জাতপাতের কঠিন দেওয়াল ভেঙে পড়ে এক গ্লাস জলের অকৃত্রিম ভালোবাসায়। জ্যৈষ্ঠের দহন। সময়টা জ্যৈষ্ঠ মাস। মাথার ওপর আগুনের মতো সূর্য আর চারদিকে তপ্ত বালুকারাশি। এই আগুনের মধ্য দিয়েই হেঁটে চলেছেন বৃদ্ধ পণ্ডিত মাধব শিরোমণি। পিপাসায় বুক ফেটে যাচ্ছে, কণ্ঠনালী শুকিয়ে কাঠ। জনহীন এই প্রান্তরে তার প্রাণ যেন ওষ্ঠাগত। কুখ্যাত কচুচুশির মাঠ। এই জনমানবহীন প্রান্তর লোকমুখে পরিচিত কচুচুশির মাঠ নামে। হাঁটতে হাঁটতে শিরোমণি মশাইয়ের মনে পড়ছে এই মাঠের সব ভয়ঙ্কর কাহিনী। তার স্মৃতির পাতায় ভেসে উঠছে ফেলে আসা দিনগুলোর সুশীতল জলের কথা, যা তার বর্তমান তৃষ্ণাকে আরও বাড়িয়ে দিচ্ছে। বটতলার আশ্রয়। হঠাৎ দিগন্তে দেখা মিলল একটি বিশাল বটগাছের। কোনোমতে ক্লান্ত শরীরে সেখানে পৌঁছতেই অবাক হলেন তিনি। সেখানে এক অভাবনীয় আয়োজন, একটি জলসত্র। আগুনের সমুদ্রের মাঝে যেন এক টুকরো শান্তির দ্বীপ। একটু জিরিয়ে নিয়ে পরম শান্তিতে তামাক সেবন করলেন তিনি। সংস্কার আর তৃষ্ণার দ্বন্দ্ব। নতুন জ্বালায় ঠান্ডা জল, কচি ডাব আর আখের গুড়ের চমৎকার ব্যবস্থা। কিন্তু জলপানের ঠিক আগ মুহূর্তে শিরোমণি জানতে পারলেন এই জলসত্রের প্রতিষ্ঠাতা তারাচাঁদ বিশ্বাস নামে এক জনৈক কলু। তিনি থমকে গেলেন। মনে প্রশ্ন জাগল, আমি একজন উচ্চবংশীয় ব্রাহ্মণ, আমি কি একজন কলুর দেওয়া জল পান করব? নেপথ্যের করুণ ইতিহাস। সেখানে উপস্থিত এক ব্যক্তির মুখে তিনি জানতে পারলেন এই জলসত্রের নেপথ্য ইতিহাস। বহু বছর আগে এই মাঠ দিয়েই তারাচাঁদ আর তার ছোট বোন যাচ্ছিল। আজকের মতোই নির্মম ছিল সেদিনের আবহাওয়া। ছোট্ট বোনটি এক ফোঁটা জলের জন্য ছটফট করছিল, কিন্তু চারদিকে কোথাও জল ছিল না। বোনকে বটতলায় বসিয়ে রেখে তারাচাঁদ মরিয়া হয়ে ছুটে গিয়েছিল জলের সন্ধানে। শোক থেকে সেবা। তারাচাঁদ যখন জল নিয়ে ফিরল, তখন সব শেষ। তৃষ্ণার জ্বালায় মেয়েটি শেষ মুহূর্তে বুনো কচুর ডাঁটা চিবিয়ে রস আস্বাদন করার চেষ্টা করেছিল। বোন মারা গেল, কিন্তু রেখে গেল এই নাম, কচু চুষির মাঠ। এই শোককেই তারাচাঁদ শক্তিতে রূপান্তরিত করল। ধনী হওয়ার পর সে এখানে এই জলসত্র প্রতিষ্ঠা করল, যাতে আর কোনো পথিককে তার বোনের মতো তৃষ্ণায় প্রাণ দিতে না হয়। পাষাণে ফাটল।
এই করুণ ইতিহাস শুনে শিরোমণি মশায়ের ভেতরের সব গোঁড়ামি আর জাত্যাভিমান ধুয়ে মুছে গেল। তিনি বুঝতে পারলেন, এই জলসত্র কেবল মাটি পাথরের নয়, এটি এক ভাইয়ের কান্নার স্মৃতিস্তম্ভ। তার মনে হল, সেই মৃত বালিকাটি আজ যেন এই বিশাল বটবৃক্ষ হয়ে তৃষ্ণার্ত পথিকদের ছায়া দিচ্ছে। এটি এক অকাল প্রয়াত বালিকার চিরন্তন স্নেহের ধারা। উমা আর সেই বালিকা। হঠাৎ শিরোমণি মশাইয়ের মনে পড়ল নিজের ৮ বছরের মৃত কন্যা উমার কথা। সেই কলুর বোনের হাসিতে তিনি নিজের কন্যার প্রতিচ্ছবি খুঁজে পেলেন। জাতপাতের ব্যবধান ঘুচে গিয়ে জেগে উঠল কেবল এক পিতৃহৃদয়ের হাহাকার। অমৃতের আস্বাদ। সমস্ত দ্বিধা ত্যাগ করে শিরোমণি মশাই জলসত্রের সেবককে বললেন, বাবা, আমার ঘটিটা মেজে জল দিস তো, আর বামনদের জন্যে যে সন্দেশ আছে নিয়ে আয়। শীতল জল স্পর্শ করল তার ওষ্ঠ। এই জল কেবল তার তৃষ্ণা মেটাল না, ধুয়ে দিল দীর্ঘদিনের জমে থাকা কুসংস্কার। জয় হল এক পরম মানবিক মমত্ববোধের। বিভূতিভূষণ দেখিয়ে দিলেন, মানুষের সেবা আর ভালোবাসা কোনো জাতপাতের সীমানায় আবদ্ধ থাকে না। কচুচুশির মাঠের এই জলসত্র তাই আজও সাক্ষী হয়ে আছে মানুষের প্রতি মানুষের নিঃস্বার্থ ভালোবাসার।
Thank you for watching. See you next video. Like and subscribe.